রাজশাহীতে নার্সদের দুপক্ষের সংঘর্ষ, আহত ত্রিশ। রাজশাহী নার্সিং কলেজে দুই পক্ষের মধ্যে হামলা, পাল্টা হামলা ও মারধরের ঘটনায় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে রাজশাহী নার্সিং কলেজে বিএসসি ইন নার্সিং ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের মধ্যে এ ঘটনা ঘটে। যোগ্য শিক্ষক নিযোগসহ নানা দাবিতে আলাদা আলাদা ব্যানারে আন্দোলন করে আসছে বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিং এর শিক্ষার্থীরা।
কাফি, চতুর্থ বর্ষ, রাজশাহী নার্সিং কলেজ। আমরা সকালে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা কলেজে থাকা অবস্থায় হাসপাতালের স্টাফ কিছু সংখ্যক সন্ত্রাসী যারা আমাদের কলেজের গেট ভেঙে আমাদের কলেজে ঢুকে আমাদের হোস্টেলেরও গেট ভাঙে এবং এ ঢোকা অবস্থায় তারা আমাদের লাঠি দিয়ে, তারা আমাদের লোহা দিয়ে, তারা আমাদের রড দিয়ে একের পর এক বেদরম পিটায়।
সেই দাবি দাওয়া নিয়ে আলোচনার এক পর্যায়ে এ ঘটনা ঘটে। এরপর বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের দুই পক্ষের ইট ছোড়াছুড়ি, হামলা, পাল্টা হামলা, মারধরের ঘটনায় আহত হয় অন্তত ত্রিশ জন।
পিটানোর পরে সাথে সাথে সেনাবাহিনী পুলিশ আসে, আসার পরে হাসপাতালের পরিচালক আসে, ওনারা এসে ছুটাই দেয়, ওনারা চলে যায়, আমরা এখানে থাকি। তারপরে ওনারা হচ্ছে ফেসবুকে বিভিন্ন রকমের গুজব ছড়াইতে থাকে এবং অনেকে হাসপাতালে ভান করে শুয়ে আছে মিসে ব্যান্ডেজ করে, যাদের কোনো তাদেরকে মারা হয়নি, তারা এখানে এসে শুধু আমাদের সাথে তর্ক বিতর্ক করে মেরে গেছে। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কিছুই ছিল না, তারা এসে মেরে যায়, ওখানে ভান করে শুয়ে আছে হসপিটালে। এবং দ্বিতীয়ত আমরা এই কথা যে সত্য মিথ্যা যে তারা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে সেটার জন্য আমরা এখানে একটা বিবৃতি দিচ্ছিলাম। হাতাহাতিটা কারণ হচ্ছে যে প্রথমে যখন আমরা অডিটোরিয়ামে যাই, ওইখানে আমরা কেন গেছি, আমরা তাদের আলোচনায় যেতে পারবো না, সে সে কেন গেছি, এই জন্য আমাদের মেরেছে। প্রথমে মারার পরে আমরা এখানে গেটে তালা দিয়ে দিচ্ছি যে যারা মেরেছে কেন মেরেছে তাদের একটা সুষ্ঠু বিচার করতে হবে, এই জন্য আমরা গেটে তালা দিয়ে এখানে আমরা অবস্থান নিই। কিন্তু তখন দেখি হাসপাতালের অনেক স্টাফ এখানে যারা আছে তারা আসে, এসে গেট ভেঙে আমাদের মেরে যায়।
আমরা ওনাদের কাছ থেকে বিচার চাচ্ছিলাম যে আমাদের গায়ে কেন হাত দেওয়া হলো, তাই এইখানে আমরা মেন গেটটা তালা লাগাই দিছি। তালা লাগাই দেওয়ার পরে ওরা হসপিটাল থেকে আরও সব স্টাফদের নিয়ে আসছে। নিয়ে আসার পরে এই দরজা ভেঙে ভিতরে ঢুকে আমাদেরকে মারছে। দরজার ওই রড দিয়ে মারছে, প্লাস বাইরে যখন ছিল তখন যেগুলো বাইরে ইট ছিল বড় বড়, সেই ইটগুলো ছুঁড়ে মারছে আমাদেরকে। হসপিটালের স্টাফরা ফার্স্টে আমাদেরকে মারছে, রক্তাক্ত করছে, হোস্টেলের ভিতরে ঢুকছে, ঢুকে সব রক্তাক্ত হয়ে আছে। যাদের অবশ্যই কলেজ ক্যাম্পাস তো স্টুডেন্টদের, কোনো হসপিটালের স্টাফদের তো না, বাইরের অনেকে ছিল, আমরা তো সবাইকে চিনি না, যাদেরকে চিনতে পারছি তাদের নাম বলা হয়েছে। এরপরে যখন আমরা সেই সব আহতদেরকে হসপিটালে ভর্তি করছি, ওই সময় এখন আমাদের কাছে নিউজ আসলো যে তাদের উপরে নাকি আক্রমণ করা হচ্ছে। তো সেটা দেখতে আমরা দশ পনেরো জন গেছি, আমরা ওয়ার্ডে যাইতেই পারিনি। সেখান থেকে দেখছি যে বেসরকারি যারা ডিপ্লোমা করে ওইসব স্টুডেন্টরা একদম মারমুখী হয়ে তেড়ে আসছে মারতে। সামনে দাঁড়াইছিলাম আমি, আমার সামনে তিন চারটা ভাইয়া ছিল, তাদেরকে জাস্ট নিচে ফেলে মারছে। ওইখান থেকে কোনো রকমে বের হয়ে আসছে। আমাদেরকে যে একটু আগে একটা নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে আর এরকম কিছু হবে না। হসপিটালে আমরা ভর্তি থেকে কি আমরা নিশ্চয়তা পাইলাম? তারপরে আমাদেরকে মারা হলো। কয়েকটা মেয়ে এখন রুমে শুয়ে আছে, ওদেরকে মাথা ফাটাই দিয়েছে, মারছে।
দেখেছেন কেউ দায়িত্বরত অবস্থায় অন্য একটি কলেজে এসে স্টুডেন্টদের উপর আক্রমণ করে, এরকমটা কি সম্ভব? কর্তব্যরত অবস্থায় এমনটা কি ঘটে? আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
তদন্ত হোক, সঠিক বিচার হোক। আমাদের কাছে সমস্ত ভিডিও প্রুফ আছে, সব কিছু একসাথে করে তদন্ত করে আমাদের বিচার করে দিক এটা।
রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট, সবার আগে সবার কথা।